বলো শ্রীময়ী, কি বানিয়েছো এটা?
আমি নামটি পড়ে আসছি।
দুর্গা ঠাকুর।
কি দিয়ে বানিয়েছো?
ক্লে দিয়ে আর মাটি দিয়ে।
না, একটু ভালো করে দেখিয়ে দিই আগে। মা চলে গেছে কোথায়? দুর্গা ঠাকুর মাটি দিয়ে, আর এটা হচ্ছে ক্লে দিয়ে গয়নাগাটি, তাই তো? ভালো হয়েছে। এবার বলো কি করে বানিয়েছো? মালাটা কি সুন্দর বানিয়েছো। মালাটা কি দিয়ে বানিয়েছো? ক্লে দিয়ে তো?
হুম।
কি করে বানালা মালাটা?
বল, জোরে বল।
সাদা গোলাপ আর পিঙ্ক গোলাপ।
হুম।
বাহ, খুব সুন্দর হয়েছে।
কোনটা সাপ বানিয়েছিস ওগুলো বল।
আর এটা, এইটা একটু, এই যে একটু ঘোরাও, একটু ঘোরাও। এটা অসুরের পেছনে এটা কি?
বল।
এটা সাপ।
হ্যাঁ, কি সাপ এটাকে বলে?
পঞ্চ সাপ। সাপ।
কি বলে?
অষ্ট।
পঞ্চ সাপ।
আচ্ছা, যেটা ওই যে বিষ্ণুর পেছনে থাকে ওটা নাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
আচ্ছা আচ্ছা, সিংহটা কেশরটা দিয়ে মাটি ইয়ে তুলে দিয়েছিলে বাবা?
ওইটাই বলছিল বানানোর সময়।
হুম। তারপর রং
বুঝেছি।
তুলোটা নেই, অনেকটা তুলো।
করার পর মিশে গেছে।
আচ্ছা, দুর্গার কিন্তু এখানে 10টা হাতি আছে, এখানে বোঝা যাচ্ছে না, তাই না শ্রীময়ী?
হুম, 10টা।
10টা হাতি কিন্তু আছে আমাদের দুর্গার এখানে। ওই অস্ত্রগুলো দিয়েছে তো, ওই যে আর মালাটা রয়েছে, ওই জন্য ভালো বোঝা যাচ্ছে না। এই যে দেখো কি সুন্দর বানিয়েছে দেখো। এবার বলো শ্রীময়ী, কিসে পড়ো তুমি?
ওয়ানে।
কোন স্কুল?
Pilgrim public school.
Sreemoyee একটু গম্ভীর হয়ে গেছে ক্যামেরা দিকে, তাই না? খুব সুন্দর হয়েছে কিন্তু। এটা কতখানি হবে? কয় ইঞ্চি হবে?
এই যে আমি বলতে পারবো ওটা।
প্রায় 7, হ্যাঁ 7 ইঞ্চি তো হবেই, 7-8 ইঞ্চি হবে। তো দেখো, তোমরা যদি কেউ এরকম দুর্গা ঠাকুর অর্ডার দিতে চাও পরের বছর দুর্গাপূজায়, তাহলে শ্রীময়ীর সাথে কন্ট্যাক্ট করবে। শ্রীময়ী কিন্তু তোমাদের মিনি দুর্গা ঠাকুর বানিয়ে দেবে পুজো করার জন্য।
স্যার পাগল হয়ে গেল না এসব বলছে।
না না, খুব সুন্দর হয়েছে। এবছর যদি এতটা সুন্দর হয়, তুমি বলো বৌদি, পরের বছর তো আরো সুন্দর হবে চেষ্টা করলে।
হ্যাঁ হ্যাঁ। আর ইয়ে, তুই তো এমনি বলতে থাকিস
বলতে পারতে তো, এটা তুমি অর্ধেক বানিয়ে দিয়েছো।
আমি কিন্তু ক্যামেরাটা অফ করিনি।
হ্যালো গাইস।
আই.
হ্যাঁ, আমি একটু বানিয়েছি, আমি একটু বানিয়ে দিয়েছিলাম এই, হ্যাঁ, মাটির যে কাজগুলো, এই গোড়ার থেকে যে মাটির কাজগুলো, সেগুলো আমি একটু বানিয়েছিলাম।
মাটি দিয়ে একটু।
এখানে ইয়ে আছে, ক্লের জন্য বোঝা যাচ্ছে না। এখানে আমি একটা ইয়ে মহিষা, মানে মহিষী বানিয়েছিলাম, এখানে মাথাও আছে, এই যে এখানে মাথাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই তো দেখা যাচ্ছে।
লায়নটা করে দিয়েছিলাম। এইটার যে ফেসগুলো, মানে মাটির যে কাজগুলো আমি একটুখানি করে দিয়েছি, বাকিটা শ্রীময়ী করেছে। ক্লের কাজ, পুরো ডেকোরেশনটা, চাঁদমালাটা দেখো কি সুন্দর বানিয়েছে, দাঁড়াও, চাঁদমালা দেখো কি সুন্দর বানিয়েছে।
ওটা গিয়ে জুম করে দেখো তাহলে।
হ্যাঁ, একদম ছোট থেকে বড় হয়ে কি সুন্দর। সব থেকে আমার বেশি যেটা পছন্দ হয়েছে, অন গড বলছে যে মালাটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর ছোট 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 করে গোলাপ দিয়ে একটা সাদা পিঙ্ক, দেখো কি সুন্দর বানিয়েছে মালাটা, সত্যি খুব ভালো হয়েছে। তুমি বারবার করে প্র্যাকটিস করতে থাকবা, তাহলে আর পরের বছর আরো সুন্দর হবে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে রাখি, পরে আবার অন্য কিছু বানালে আমরা দেখাবো। হ্যাঁ।